এই যে আমাদের পিছনে এই ঠিক কত হবে, মানে একশো মিটারের ভিতরে আরেকটা বিয়ে হচ্ছে। এখানে প্রতিযোগিতা হচ্ছে, ওই পাশে কে মাইক বাজাবে, এই পাশে কে মাইক বাজাবে।
কাপড় আছে, ঠিক আছে, ওইটা ও তো উঠতে চায় না ছবি টবি খুব একটা, ওরে একটু বলবেন যে এইভাবে ছবি উঠতে হবে, এইভাবে উঠলে ভালো আসবে।
ওকে ওকে, না উঠলে হবে না। Welcome back guys, একেবারে ডিফারেন্ট একটা ভিডিওতে আপনাদেরকে welcome করছি খুবই সুন্দর একটা জায়গায়। আজকে আমরা এসেছি একেবারে সুন্দরবনের কাছাকাছি বলতে পারেন, বাংলাদেশের সর্বশেষ সীমানা। এখান থেকে সুন্দরবনের বঙ্গোপসাগর ছাড়া কিছুই নেই। তো বেসিক্যালি আমরা এসেছি আজকে একটা বিয়ের ইভেন্ট কভার করার জন্য। এর আগে আমাদের চ্যানেলে আপনারা ক্যামেরা কীভাবে চালাতে হয়, ক্যামেরা সেটিং রিলেটেড ভিডিও দেখেছেন, কিন্তু এরকম ভিডিও কখনো করা হয়নি। তো this is going to be our first official wedding coverage, কারণ এর আগে আমরা দুই তিনটা মতো বিয়ে কভার করেছি যদিও, বাট ব্লগ করা হয়নি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে একটা বিয়েতে আমরা কিভাবে শ্যুট করি।
ব্লক করা হয়নি।
যদিও আমরা এই সেক্টরে একেবারে নতুন, আর নতুন বলতে গেলে আমরা কিছু কিছু ইনস্ট্রুমেন্ট অ্যাড করেছি আমাদের ভান্ডারে। এই যে তার ভিতরে একটা হচ্ছে গিম্বল, পাশাপাশি আরও কিছু জিনিস রয়েছে যেটা দিয়ে ভ্লগ হচ্ছে, এটা হচ্ছে ডিজেআই অ্যাকশন ফাইভ। তো যাই হোক, এগুলো দিয়েই আমরা আজকে মূলত শ্যুটগুলো করব। বিহাইন্ড the scene তো অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং কেমন ছবি তুলছি, কেমন ভিডিও করছি, সেগুলো সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি লোকেশনটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এইখানে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীর ওই পারে হচ্ছে সুন্দরবন, আর এই পাশে হচ্ছে একেবারে শেষ সীমানা বলতে পারেন, মানে যেখানে জনপদ রয়েছে। আর আমরা আছি এমন একটা লোকেশনে। সকালবেলায় অলরেডি আশীর্বাদের শ্যুটগুলো করা শেষ, এরপরে আমরা গায়ে হলুদের শ্যুট করব, তারপর হচ্ছে বিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবেন আপনারা, একটু বড় হবে হয়তো, বাট আশা করি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সম্পূর্ণ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, চারিদিকে রোদের ঠেলায় গরমে ঘেমে ছুটে গেছে আমাকে। হ্যাঁ, তো আমরা যাই হোক মনের মতো শ্যুট করতে পারিছি। ছবি হবে না সর্বসাকুল্যে মনে হয় বিশ পঁচিশটা মতো। তো হাইলাইটস তো আপনারা দেখবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। এসে বিটিএস বিহাইন্ড the scene. আসলে অ্যাকচুয়ালি জায়গাটা বেশ সুন্দর, বেশ সুন্দর একটা জায়গা। এই যে আমাদের পিছনে এই ঠিক কত হবে, মানে একশো মিটারের ভিতরে আরেকটা বিয়ে আছে এখানে। প্রতিযোগিতা হচ্ছে, ওই পাশে কে মাইক বাজাবে, এই পাশে কে মাইক বাজাবে।
তার ঠিক তিরিশ মিটার পর, তিরিশ থেকে চল্লিশ মিটার পর আর একটা বিয়ে হচ্ছে, মানে কম্পিটিশন চলতেছে এখানে।
হুম, এইখান এইখান এই এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি আমরা, একটু আগে একজন জিজ্ঞাসা করলো কি যে তোমাদের এখানে বর আইছে? তা বললাম যে না, এখন আসেনি, আধা ঘন্টা লাগবে। তা ঠিক আছে, তাহলে এই জায়গার থেকে বর দেখে আসি। মানে এরা হচ্ছে মনে করতেছে কি বর মনে হয় কোনো একটা সোনার হরিণ, যে মানে পর্যটকের মতো আর কি।
সোনার হরিণ।
হ্যাঁ, মানে তারা ভিজিট করতে যাচ্ছে এখানে একবার এখানে একবার। যদি এরকম সিচুয়েশনে যদি কেউ গেস্ট হিসেবে আসেন, তার আসলে দুই দিক থেকেই লাভ। কারণ কি? কারণ সে এইখানে যদি মনে করেন খাবার দিতে লেট হয়, এই প্যান্ডেলে সে খাবার খেয়ে চলে যাবে। আবার এখানে যদি খাবার খেয়েও যায়, ওই ইফতারির মতো আমাদের যেরকম হয় একই মসজিদে, মানে পাশাপাশি মসজিদ থাকলে হয় যেটা পাঁচ মিনিট এখানে ইফতারি করে ওই জায়গায় ইফতারি করা যায়, সেম সিচুয়েশন।